গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পরে একটা vlog নিয়ে আসলাম আবার। সকাল থেকে কি আজকে রান্না বান্না করব তোমাদের সাথে শেয়ার করব। এই পালং শাক কাটছি, তোমার এই কুমড়ো দেবো পালং শাকে, আর তোমার আলু দেবো, বড়ি দেবো। পুরোটা কেটে নিয়ে চলো, আমাদের চ্যানেলের সাথে থাকো আর পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। চলো তাহলে পালং শাকটা কেটে নিই। পালং শাকে কুমড়ো দেবো, আর ফ্রিজে কাতলা মাছ আছে, ওটা ঝাল করব, পালং শাক বড়ি দিয়ে করব। আর কি করা যায় দেখি। সকালবেলা রুটি করেছি, তার সাথে বেগুন পোড়া হয়েছে। আর এই এখন শীতকালে তো অনেক পালং শাক উঠেছে, পালং শাক, ছোলার শাক, মটর শাক শীতকালে এগুলো খুব ভালো লাগে খেতে। পালং শাকগুলো সব কেটে নিয়েছি। আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, নাহলে প্যাকেটের মধ্যে থাকলে না ঘাম দিয়ে কড়াইশুঁটিগুলো নষ্ট হয়ে যায়। আর পালং শাক করবো, পালং শাকেও কটা কড়াইশুঁটি দিয়ে দেবো।
শীতকালের এখন সবজি কড়াইশুঁটি, পালং শাক, তারপরে ফুলকপি, বাঁধাকপি, টমেটো খেতে খুব ভালোই লাগে বন্ধুরা। করতে একটু সময় লাগে কিন্তু খেতে খুব ভালো লাগে। তাহলে চলো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই, আমার অনেকটা সময় লাগবে, এখনো অনেকগুলো আছে। পরে কি করছি তোমাদের সাথে নিয়ে দেখা। শাকটা আমি বসিয়ে দিয়েছি দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিয়েছি ওপরে, লবণ দিয়ে এবার চাপা দিয়ে দেবো। পালং শাকটা দেখো বন্ধুরা হয়ে এসেছে, বড়িটা এখন দিয়ে দিলাম। শীতকালে একটু বড়ি দিলে ভালো লাগে পালং শাকে। বড়িটা একটু নরম হওয়ার জন্য আমি আবার চাপা দিয়ে দেবো। বন্ধুরা আমার পালং শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার উচ্ছে চচ্চড়িটা বসালাম। এবার আর কি করব তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, সাথে থাকো সঙ্গে থাকো। উচ্ছে চচ্চড়িটাও আমি নামিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। উচ্ছে, বেগুন আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, টমেটো একটু পেঁয়াজ দিয়েছি, মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। দেবো কাতলা মাছের ঝাল। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কাতলা মাছগুলো ভালো করে ভেজে নেবো। লাল করে ভেজে নিয়েছি, ঝাল করে নেবো। আর করবো চর্বি দিয়ে আলু দিয়ে ঝোল, আর সাথে দেবো ফুলকপি। ঝালটা দিয়ে দিয়েছি সর্ষে বাটা দিয়ে। এবার ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝালটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেবো। নুন মিষ্টিটা দেখে নেবো, মিষ্টি দিইনি, নুন ঝালটা দেখে নেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
চর্বিটা ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপিটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। চর্বিটা এর মধ্যে দিয়েই আমি এবার কষাবো। মিট আর সানরাইজের লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দেবো মিট মশলা, সব দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর ভাত আমার হয়ে গেছে। বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এই যে ফুলকপি দিয়ে চর্বি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, মাছের ঝাল এই যে এই যে এখানে তুলে দিয়েছি। মেয়ে আর আমি খেতে বসে গেছি। চলো তাহলে খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।